জি।
কেমন আছেন সবাই? সবাই লাইভে চলে আসেন। প্রিয় বন্ধুরা, দেখছেন সবাইকে অসংখ্য। ভাই, যদি কেউ এটা দেখে থাকেন একটু কমেন্ট করবেন, আমার কথা শোনা যাচ্ছে কিনা। Welcome to live chat. Get it sent. আসসালামু আলাইকুম। আপনি এটা দেখে থাকেন, কেউ যদি কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে আমার লাইভ ঠিকঠাক আছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব আমার জানার জন্য। যদি জানার প্রয়োজন পারবেন, একসাথে আমরা সবাই আসলে জিনিসটা ভালো হয়। কেউ জানি কেউ জানি না, হ্যাঁ? যেমন আমি বা আছে হয়তো তাদের নাই বা আমার যে আছে সেটা হয়তো আপনাদের কম, সেজন্য আপনাদের কাছ থেকে আমি পরামর্শ নেওয়ার লাইভ আসছি। আমি এক মাস ধরে একটা ইউটিউব চ্যানেল নিয়ে খুব কাজ করতেছি, হ্যাঁ? কিন্তু মানে হচ্ছে মানে আমার ইউটিউব চ্যানেলটা মানে গ্রো করতে পারতেছি। গ্রো করবো লাইভ সাবস্ক্রাইবার বাড়ানো বা কি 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 ধরনের গাইডলাইনগুলো মানতে হয়, কে কিভাবে কাজ করেন ইউটিউব নিয়ে, যদি আমরা সবাই আলোচনা করি একসাথে আমার মনে হয় ভালো হয় জিনিসটা। মানে আপনারা হয়তো ইউটিউবে চেষ্টা করেন বা সফল হয়েছেন, আমরা চেষ্টা করার জন্যই আর কি এখানে আসছি, এই প্ল্যাটফর্মে আসছি। এখন যদি সহযোগিতা থাকে পাই বা আপনার পরামর্শ পাই পারব। একটু দয়া করে কমেন্ট করবেন সবাই, একটু কমেন্ট করে জানান। সবাই একটু একটা লাইক করে দিবেন, লাইক। Thank you ভাই। মেহেদি ভাই, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট অসংখ্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি করছে আজকে সারাদিনটা কিভাবে কাটালেন? আচ্ছা ভাই, মানে আমার মানে ইউটিউবে সাবস্ক্রাইবার কি ধরনের টিপস অবলম্বন করতে পারি একটু আমার কারো যদি জানা থাকে একটু পরামর্শ দিবেন।
পরামর্শ দিতে বলছো না নিতে?
আমি গত এক বছর ধরে ইউটিউব মানে একটা ছিলাম, হ্যাঁ, কিন্তু কোনো রকম মানে কোনো হয় না, সাবস্ক্রাইবার তো নাই, অবস্থা খারাপ। গত এক মাস ধরে আমি মানুষের মোবাইল নিয়ে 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 মনে করেন যে 101 জন, আজকে আমার 101 জন হয়েছে সাবস্ক্রাইবার, এক বছর বয়সে। এখন মানে এভাবে তো হয় না, এভাবে তো হয় না। হ্যাঁ, আমার ভিডিও দেখবে বা সাপোর্ট দিবে বা দেখলে আর কি সাবস্ক্রাইব করবে বা লাইক কমেন্ট শেয়ার দেওয়া, মানে মানে এটা তো, এটার জন্য তো একটা ই করা লাগে যে কোনো কিছু একটা সাইট থাকা লাগে, ভালো একটা সাইট, যে ওইটা দেখার পর ওইটা দেখার কারণে ওটা ফলো দিয়ে রাখলো বা সাবস্ক্রাইব করে রাখলো বন্ধু তথ্য জানার জন্য। মানে করতে হবে ভাই, মানে এমন এমন।
মানে একবারে কিছুই না, তাও দেখা যায় 15,000 20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে।
এগুলো বলার কোনো প্রয়োজন হয়।
আমরা 1000 সাবস্ক্রাইব করতে পারি না, কি ভাই?
এসব কথা বল।
Thank you ভাইয়া, যে যে লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিবেন, লাইভে একটা লাইক দেন। একজন ভাই খালি লাইক দিছে, আর কোনো লাইক নাই
এভাবে বলে মনে হয় কামাই করতেছি আমি আদায় করতাম।
ভাই।
প্লিজ প্লিজ এভাবে
ভাই কমেন্ট করেন, ভাই কমেন্ট করেন, সবার কমেন্ট পড়ি ভাই। কেউ যদি মানে লাইভ ইউটিউব চ্যানেলে কাজ করেন, তাহলে একটু বলবেন, পরামর্শ দিবেন, ঠিক আছে ভাইয়া? কেউ কমেন্ট করে না ভাই, কষ্ট লাগে ভাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দেখি না। আরে
আজকে আমার এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে প্রত্যেকের চ্যানেলে আমি সাবস্ক্রাইব করব লাইভ শেষে।
বুঝো।
ভাই আজকে আমাদের মাঝে একজন মানে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, আমাদের বাংলাদেশের এই 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম একজন নেতা আমাদের ওসমান হাদি ভাই। তারে কোন কুলাঙ্গাররা অন্য কাজ করছে, এর বিচার চাই আমরা, খুব দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এদের সর্বোচ্চ চাই এবং সেটা জনসম্মুখে। কারণ সামনে জাতীয় সংসদ নির্বাচন 12 ফেব্রুয়ারি ঘোষণা করছে সরকার। অবশ্যই সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে হয় তাহলে এর নাই এই সরকারকে মানে খুব কঠোরভাবে এই নির্বাচন আগ মুহূর্ত পরিচালনা করতে হবে। আর এভাবে সরকারকে খুব হবে, নয়তো বর্তমানে দেশ যে অবস্থা শুরু হয়েছে তে নির্বাচন সুষ্ঠু করতে দিবে না, এমন একটা পরিস্থিতি। হ্যাঁ, তো বন্ধুরা,
এই পাউডার রাখো, এটা ঢুকা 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 যাও আ যাও।
ভাই লাইভে একটু লাইক করে দিবেন ভাই, একটা লাইকও দেন না রে ভাই, কি অবস্থা, কেমনে আগাবো বলেন? আপনি কি আমার বড় ভাই? আবার একটা বউ দিতে পারবেন? অবশ্যই ভাই, যোগাযোগ করেন, আপনার জন্য সমস্যা নাই, রাইবারি করুন, ঠিক আছে? আমাদের কমেন্টে
আও হু এই যে
এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন তাদের অবশ্যই সবাইকে অবশ্যই সাপোর্ট করবেন।
হুম। Thank you ভাই, যে আপনাকে অনেক ভাই সবাই বাসার একটাই কারণ।
পারে। যাও, আসো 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 আসো। বাবা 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 তো চালা। নাই নাই, আস করে আসো। এক জুতা পরে হাঁটতে বেরিয়েছে রে।
ভাই।
ফালাই দিছো?